নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে মঙ্গল গ্রহ প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশিতে। আর এই গোচরের ফলে চারটি রাশির জীবনে আসতে চলেছে টাকা, সাফল্য এবং তার সাথে বড় সুযোগ। আপনার রাশি কি সেই ভাগ্যবান তালিকায় আছে? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের রাশিটি ভাগ্য সবচেয়ে বেশি খুলতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে, আপনাদের সকলকে অনেক স্বাগতম জানাই। তো জ্যোতিষ মতে, জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহ শক্তি, সাহস, আকর্ষণ এবং হঠাৎ সাফল্যের কারকও কিন্তু বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। যখন মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করে তখন টেকনোলজি, নতুন কোনো কাজ, ব্যবসা এবং হঠাৎ অর্থলাভের যোগও কিন্তু তৈরি হচ্ছে বা তৈরি হতে দেখা যাচ্ছে। তারিখ যেটা বলছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের তেইশে ফেব্রুয়ারি থেকে মঙ্গল গ্রহ মঙ্গল গ্রহ কুম্ভ রাশি কিন্তু মঙ্গল গ্রহতে গোচর করছে। তো মঙ্গল গ্রহ যেই এই গোচরটি হতে চলেছে, মঙ্গল গ্রহ এবং কুম্ভ রাশির যেই গোচরটি হতে চলেছে, এই সময় কিছু রাশির জীবনে দারুণ পজিটিভিটি আনতে চলেছে এবং পরিবর্তন দেখা যাবে। চলুন দেখে নেওয়া যাক কোন রাশিগুলি রয়েছে সেই ভাগ্যবান রাশিগুলির মধ্যে এবং সেই রাশিগুলির মধ্যে আপনি আছেন কি না সেটিও কিন্তু দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই যে রাশিটি রয়েছে সেটি রয়েছে মেষ রাশি। তো চলুন মেষ রাশির বিষয়ে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। মেষ রাশির জন্য এই গোচরটি অত্যন্ত শুভ ফল কিন্তু আনতে চলেছে। তো সেই ক্ষেত্রে কি কি ভালো ফল দেবে? আয় বাড়বে প্রবল পরিমাণে, নতুন কাজ বা প্রজেক্টের সাফল্যে অনেক সফলতা অর্জন করতে পারবে, বন্ধু বা নেটওয়ার্ক থেকে ভালো কিন্তু লাভ পেতে পারে, হঠাৎ টাকা পাওয়ার সম্ভাবনাও রয়েছে বা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা ব্যবসা করেন এবং নতুন ক্লায়েন্ট আসতে আনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু, যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন ক্লায়েন্টও কিন্তু আসতে পারে অনেক পরিমাণে এবং আপনাদের ব্যবসায় কিন্তু সম্প্রসারণটাও কিন্তু অত্যন্ত ভালো হবে বলে দেখা যাচ্ছে। চাকরিজীবীদের জন্য, মেষ রাশি জাতক জাতিকাদের চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ দেখা যাচ্ছে। সাবধানতা অবলম্বনের ক্ষেত্রে যেটি দেখা যাচ্ছে, রাগটাকে আপনারা একটু নিয়ন্ত্রণে রাখুন, না হলে কিন্তু আপনাদের জন্য আখিরে একটু হলেও ক্ষতি হতে পারে। কারণ রাগটা আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে আপনাদের জন্য অত্যন্ত সমস্যায় ফেলতে পারে এই গোচরটি। আচ্ছা, এরপরে আপনাদের প্রতিকারও আমরা বলে দেবো, সমস্ত রাশির বিষয়টা বলে দিয়ে তারপর আপনাদের সঙ্গে আমরা যেই প্রতিকারগুলো আছে টোটাল সব রাশির সমস্তটাই বলে দেবো শেষে। তো চলুন, মিথুন রাশি রয়েছে দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জন্য মঙ্গল গ্রহের ভাগ্য বা মঙ্গল গ্রহের যে গোচরটি, তার ভাগ্য কিন্তু খুলে দিতে পারে। শুভ ফল, বিদেশে সংক্রান্ত, বিদেশের যে সংক্রান্ত কোনো কাজের সাফল্যতা, পড়াশোনায় উন্নতি এবং ভাগ্যের জোরও কিন্তু বাড়বে বলেও মনে করা হচ্ছে। ধর্মীয় বা শুভ কাজে মন যাবে আপনাদের। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন, এই সময়টি আপনাদের জন্য গোল্ডেন ফরচুনিটি আনতে চলেছে। গোল্ডেন টাইম পিরিয়ড হতে চলেছে আপনাদের জন্য, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য। তো তার সাথে সাথে এই এই শুভ ফলের সাথে সাথে আপনাদের সঙ্গে একটু ছোট টিপস দিয়ে দিই। বাবা বা গুরুজনদের আশীর্বাদ নিন। তার ক্ষেত্রে বাবা মা বা গুরুজন যারা রয়েছেন তাদের থেকে আশীর্বাদ নিন, তাতে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। এরপরে যে রাশিটি রয়েছে তিন নম্বর রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে একটু জেনে নেব বিস্তারিত। তুলা রাশির জীবনে এনার্জি ও লাভের দুটোই কিন্তু লাভ দুটোই কিন্তু বাড়বে। তুলা রাশির জীবনে এনার্জি ও লাভ দুটোই কিন্তু বাড়বে। কিভাবে লাভ হবে চলুন দেখে নিই। প্রেম জীবনে সুখ বাড়বে, ক্রিয়েটিভিটি কাজ থেকে কিন্তু আয় বাড়বে। আপনারা যদি কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনাদের আয় বাড়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের দিক থেকে সুখবর পেতে পারেন। শেয়ার বা আপনাদের যে যে কোনো এক্সক্লুসিভ থেকে আপনারা লাভ পাওয়ার যোগাযোগ পেতে পারেন বা যোগ হতে পারে। যারা ইউটিউব, ফেসবুক বা কোনো ক্রিয়েটিভিটি ফিল্ডের আছেন, ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে অনলাইন যারা, অনলাইনের সাথে যারা যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে চলুন সাবধান, যারা সাবধান হওয়ার জন্য যে অবলম্বনটা আমরা দিতে চলেছি সেটা হচ্ছে একটু তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু আপনাদের জন্য আখিরে একটু হলেও ক্ষতি হতে পারে। রাশির নম্বর চার এবং সবচেয়ে লাভবান এবং সবচেয়ে ভাগ্যবান রাশি যেটি হতে চলেছে সেটি কিন্তু বলবো এই রাশিটির মধ্যে। তো চলুন, সেই রাশিটির নাম হচ্ছে কুম্ভ রাশি, যেই রাশিতে মঙ্গল গ্রহ গোচর করতে চলেছে। এবার আসি সবচেয়ে ভাগ্যবান রাশিতে, কুম্ভ রাশি। কুম্ভ রাশি মঙ্গল গ্রহ আপনার নিজের রাশিতে প্রবেশ করছে, তাই এনার্জি, আত্মবিশ্বাস এবং সাহস তুঙ্গে থাকবে। বড় লাভ, কেরিয়ারে বড় ব্রেক, ব্যবসায় হঠাৎ লাভ, সমাজে সমাজ সম্মান বৃদ্ধি, আটকে থাকা যে কোনো কাজ সম্পূর্ণ হওয়া, অর্থভাগ্য অর্থভাগ্য শক্তিশালী হবে, নতুন ইনকামের রাস্তা খুলতে পারে। যারা দীর্ঘদিন ধরে স্ট্রাগল করছেন তাদের জন্য কিন্তু গেম চেঞ্জারের সময় এটি বলেই মনে করা হচ্ছে এই মঙ্গলের গ্রহ গোচরটির ফলে। সাবধানতা অবলম্বনের ক্ষেত্রে অহংকার করবেন না। অহংকার করলে কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু সমস্যায় আসতে পারে, কারণ অহংকার একটু এড়িয়ে চলুন। আমরা বলবো অহংকারকে এড়িয়ে চললে সমস্ত দিক থেকে আপনারা উন্নতি শিখরে যেতে পারবেন।
এরপরে চলুন একটু প্রতিকার বা আপনাদের মঙ্গল গ্রহের সহজ কিছু প্রতিকার আপনাদের সঙ্গে শেয়ার করি। মঙ্গলকে আরও শুভ করতে এবং শক্তিশালী বানাতে কি কি করণীয় এই সহজ প্রতিকারের মধ্যে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। মঙ্গলবার হনুমানজির পুজো করুন, অবশ্যই চেষ্টা করবেন হনুমান চালিসা পাঠ করার এবং হনুমানজির পুজো করার, তাহলে মঙ্গল গ্রহ অনেক স্ট্রং হয় এবং অনেক উন্নতি হয় এবং শুভ ফল কিন্তু প্রদান করে। লাল রঙের কিছু দান করতে পারেন। এর সাথে সাথে প্রতিদিন হনুমানজির যে কোনো মন্ত্র, ওম হনুমতায় নমঃ বা যে কোনো যে কোনো মন্ত্র, হনুমানজির মন্ত্র বা হনুমান চালিসা যদি পাঠ করতে পারেন বা হনুমানজির বারোটি নাম পাঠ করতে পারেন, তো প্রতিদিন চেষ্টা করবেন একুশ বার করে সেগুলো জপ করার। তাতে কিন্তু আপনাদের অনেক আধ্যাত্মিকতার শক্তি বাড়বে এবং তার সাথে সাথে আপনাদের কিন্তু মানসিক বলও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। তো বন্ধুরা, আপনার আপনার রাশি কি এই লিস্টে আছে বা ছিল সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার রাশি লিখে জানাবেন যে আপনার কোন রাশি, আপনি যে ভিডিওটি দেখছেন যেখান থেকেই অবশ্যই আপনারা আপনাদের রাশিটি জানানোর চেষ্টা করবেন আমাদের কমেন্ট বক্সে। তো তো ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে কাজে লেগে থাকে, উপকার হয়ে থাকে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চাপতে ভুলবেন না বন্ধুরা, এবং আমাদের পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আবার আমি হাজির হয়ে যাব নতুন জ্যোতিষী আপডেট নিয়ে এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন সেই ধরনের ভিডিওগুলি আমাদের কমেন্ট বক্সে লিখে দিন, তো আমরা সেই ধরনের ভিডিও আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের মতন ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ আজকে সকলকে।